এক ভাই জানতে চেয়েছেন যে ২০২৬ যে ওয়ার্ল্ড কাপ ফুটবল সেটা কোথায় হবে, কোন কোন দেশে হবে, অর্থাৎ এটা কি আমেরিকা হবে না অন্য কোনো দেশে হবে। ভাই, ২০২৬-এর যে ওয়ার্ল্ড কাপ খেলাটা এটা আমেরিকা, মেক্সিকো এবং কানাডা তিনটি দেশ যৌথভাবে এর আয়োজন করছে। এবং সবচেয়ে একটি উল্লেখযোগ্য অর্থাৎ মজার বিষয় হলো ফাইনাল যে খেলাটি অর্থাৎ ফাইনাল ম্যাচটি, এই ফাইনাল ম্যাচটি হবে আমাদের, মানে আমি এখন যেখানে বসবাস করি নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের পাশের স্টেট অর্থাৎ নিউ জার্সি, নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে। এবং সেই স্টেডিয়ামে অর্থাৎ ফাইনাল ম্যাচটি ২০২৬ সালে এই আমেরিকায় হবে, যা কিনা নিউ ইয়র্ক থেকে মানে ২০ কিলোমিটার দূরে। তাই যদি ফাইনাল ম্যাচ উপভোগ করতে চান ২০২৬ সালে এই আমেরিকায় বসে ফুটবল খেলা দেখবেন, তাহলে আপনি অনায়াসে এসে এনজয় করতে পারেন।